Igor স্টিমাচের বদলি কে হবেন এই নিয়ে এবার বড়সড় আপডেট এলো সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে। ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছে ইগর স্টিমাচকে, আর এর জেরে ভারতীয় সিনিয়র ফুটবল দলের হেড কোচের পদ এই মুহূর্তে ফাঁকা। কে হবেন নতুন হেড কোচ এই নিয়ে বেশ কয়েকদিন আগে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন একটি বিজ্ঞাপন প্রকাশ করেছিল, আর সেখানে গত বুধবার অবধি মোট দুশো একানব্বইটি আবেদনপত্র এসেছে। এর মধ্যে একশো জন আবেদনকারীর কাছে উয়েফা প্রো লাইসেন্স রয়েছে এবং কুড়ি জন আবেদনকারীর কাছে এএফসি প্রো লাইসেন্স ডিপ্লোমা রয়েছে, আর এর মধ্যে তিনজনের কাছে রয়েছে কনমেবলের লাইসেন্স। এই সমস্ত আবেদনকারীর সমস্ত তথ্য এবং গুণাবলী যাচাই করে হেড কোচ হিসেবে কাকে নিয়োগ করা হবে সেই নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই নিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি Kalyan Chaubey বলেছেন, হেড কোচের পদে আসার জন্য আমরা বেশ কিছু আকর্ষণীয় প্রস্তাব পেয়েছি, যার মধ্যে বেশ কিছু চমকপ্রদ নাম রয়েছে যারা ভারতের হেড কোচ হিসেবে কাজ করতে ইচ্ছুক। যেহেতু আমরা ভারতীয় ফুটবলে একটি নতুন অধ্যায় লেখার জন্য প্রস্তুত রয়েছি, আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো এমন একজন কোচকে নির্বাচন করার যিনি ভারতীয় ফুটবলের উন্নয়নে সাহায্য করবেন, যিনি আমাদের সংস্কৃতি বুঝবেন এবং আমাদের জাতীয় ফুটবলের দর্শনকে নতুন করে সাজাবেন। আমরা আশা করছি চলতি জুলাই মাসের শেষে আমরা হেড কোচ নির্বাচিত করব এবং আমরা দেখব যাতে এর ফলে ভারত আসন্ন সেপ্টেম্বরে ফিফা উইন্ডোতে খেলার জন্য সঠিকভাবে প্রস্তুত থাকে। আমাদের পরবর্তী পদক্ষেপ হিসেবে আমাদের এই কমিটিতে নেতৃত্ব দেবেন সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সহসভাপতি এন এ হ্যারিস, এবং তিনি দেখবেন যে আবেদনকারীরা কারা কারা যোগ্য রয়েছেন এবং তাদের তথ্য ও গুণাবলীকে পর্যালোচনা করে কার্যকরী কমিটিতে নিজের নির্বাচনের তালিকা সামনে আনবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।